প্রবল বর্ষণ ও ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ফেনীর ফুলগাজীতে মুহুরী নদীর উত্তর বড়ইয়া এলাকার দুটি স্থানে বাঁধ ভেঙে যায়। এতে উত্তর বড়ইয়া গ্রামসহ কয়েকটি গ্রাম প্লাবিত হয়ে যায়। পানির নিচে তলিয়ে যায় ফসলি জমি, কৃষকদের মাছের ঘের। তবে গত দুদিন কোথাও বাঁধ ভাঙেনি। গ্রামগুলো থেকে এরই মধ্যে পানি নেমে যাওয়ায় উন্নতি হয়েছে ফেনীর ফুলগাজীর বন্যা কবলিত এলাকার। এদিকে পানি নামার সাথে সাথে স্পষ্ট হচ্ছে ক্ষতচিহ্ন। স্থানীয়দের দাবি, স্থায়ী বেড়িবাঁধ নির্মাণ। প্রতি বছরই এখানে কোটি টাকা বাজেট হয়, কিন্তু বর্ষা এলেই ভাঙন ধরে বাঁধে।
যে প্রতি বছর এই বেড়িবাঁধ কোথাও না কোথাও ভাঙে, কখনো বসন্তপুর এলাকায় ভাঙে, কখনো এই বড়ইয়া এলাকায় ভাঙে, কখনো উত্তর বড়ইয়ার দিকে ভাঙে। এই ভাঙ্গনের খেলাটা আমরা প্রতি বছর দেখতে পাই।
গত 24-এর বন্যার পর 19 কোটি টাকার বাজেট হলেও এখানে 1 কোটি টাকার কাজও হয়নি বলে জানান স্থানীয়রা। শক্ত বাঁধ নির্মাণই পারে ভাঙন ঠেকাতে।
হঠাৎ ভারতের উজানের পানি নেমে আমাদের ফুলগাজী বণিকপাড়ার উত্তর বড়িয়া বণিকপাড়ার পাশে আপনার মুহুরী নদীর বেড়িবাঁধ ভেঙে চারটা গ্রাম প্লাবিত হয়ে গেছে। আমরা খুবই আতঙ্কিত অবস্থায় ছিলাম। আসলে গত বছর 24-এর বন্যায়ও আমাদের একই পরিস্থিতি ছিল। বিভিন্ন প্রশাসনিক লোকেরা এসেছিল ঠিকই, কিন্তু টেকসই কোনো কাজ তারা করে নাই। এই জায়গাটাও ঝুঁকিপূর্ণ অবস্থায় ছিল। আমরা ভেবেছিলাম যে এই জায়গাটাই হয়তো ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, কিন্তু এই জায়গাটাও বেশি ঝুঁকিপূর্ণ। কিছুদিন পর আবার যখন বন্যা হবে বা বৃষ্টিপাত হবে, এই জায়গাটা থাকবে না। তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আপনারা এই জায়গাটার প্রতি একটু নজর রাখবেন। এই জায়গাটা খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। এই জায়গাটা যদি ক্ষতিগ্রস্ত হয়, আশেপাশের তিন চারটা গ্রাম এবং ফেনী সদর, ফুলগাজী সদর বাজার এবং আশেপাশের এরিয়াগুলি প্লাবিত হবে।